আজকে আমি পার্শে মাছের রেসিপি করেছি। তেল দিয়ে নিলাম, এবার মাছ দিয়ে দিব। মাছটা লাল করে ভেজে নিব। দেখুন উল্টে পাল্টে ভেজে নিলাম। মাছগুলো অনেক বড় বড় আছে বন্ধুরা। একটু লাল লাল করে ভেজে নিয়ে উঠিয়ে নিব এখন। আপনারাও বাসায় ট্রাই করবেন, বাড়িতে ট্রাই করবেন, ভালো লাগবে রেসিপিটা। উঠিয়ে নিলাম। আমি এক্সট্রা আর কোনো তেল ব্যবহার করব না, এই তেলের ভিতরেই পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি দিয়ে লাল করে ভেজে নিব। আপনারাও আমার মতো বাড়িতে বাসায় ট্রাই করবেন। নেড়ে চেড়ে নিব এখন। পেঁয়াজটা লাল লাল করে ভেজে নিব। পেঁয়াজের কালারটা যখন একটু বাদামি কালারের হয়ে আসবে, দেখুন লাল লাল হয়ে গেছে।
এবার আমি
এক টেবিল চামচ মরিচের গুঁড়ো দিয়ে দিলাম, এক টেবিল চামচ হলুদের গুঁড়া, হাফ টেবিল চামচ ধনিয়া, হাফ টেবিল চামচ জিরার গুঁড়া দিয়ে পরিমাণ মতো লবণ দিয়ে নেবেন বন্ধুরা আপনারা। আমি একটু রসুন বাটা দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন। একটু নেড়ে চেড়ে নিব। রসুন বাটাটা দিয়ে দিলাম। রসুন বাটাটা দিয়ে একটু নেড়ে নিব, এক মিনিট কষিয়ে নিব ভালোভাবে। একটু পানি চাইলে আপনারা অ্যাড করে নিতে পারেন। এ পর্যায়ে আমি একটু পানি দিয়ে আর একটু কষিয়ে নেব ভালোভাবে। যখন এভাবে তেলটা ছেড়ে দিবে একটু নেড়ে চেড়ে নেব, ঝাঁকানাকা ঝাঁকানাকা করে ভালোভাবে কষিয়ে নেবেন যাতে কাঁচা গন্ধটা না আসে। আপনারা আপনাদের মন মতো কষিয়ে নেবেন। আমি এখন পানি অ্যাড করে দিব এর ভিতরে পরিমাণ মতো। আমার মাছটা হতে যতটুকু পানি লাগে আপনারা আপনাদের হিসাব মতো দিয়ে দিবেন।
মাছগুলো দিয়ে দিচ্ছি আমি। পানিটা একটু বলক তুলে মাছগুলো দিয়ে দিবেন। দেখুন বন্ধুরা, পার্শে মাছের ডিম হয়েছিল একটাতে, ওটা আমি দিয়ে নিলাম। আমি এ পর্যায়ে দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি। আপনারা চাইলে এটা স্কিপ করে নেবেন, খেতে না চাইলে দিবেন না। আর আমার মতো যদি পছন্দ করেন তাহলে দিয়ে দিয়েন, অনেক টেস্ট, এটাতে টেস্ট বেড়ে যায়। আমি ঢেকে রাখবো এখন ঢাকনা দিয়ে দশ মিনিটের জন্য। এরপর যে আমি ঢাকনাটা তুলে মাছটা একটু উল্টে নিচ্ছি। এক সাইড হয়ে গেলে অপর সাইডও এরকম আপনারা উল্টে দিবেন। উল্টে আরও এক দু মিনিট ঢাকনা দিয়ে ঢেকে রাখবেন। এবার আমি ঢাকনাটা তুলে নিচ্ছি। দেখুন বন্ধুরা, রেসিপিটা কত সুন্দর দেখতে রঙটা হয়েছে। আপনারাও বাসায় এরকম ট্রাই করবেন, অনেক সুস্বাদু মজাদার হয়ে থাকে এরকম রান্না করলে। আমি অনেক সুন্দর রান্না করতে পারি না, তারপরেও চেষ্টা করি যতটুকু পারি।
আর বন্ধুরা, আমার রেসিপিটা ভালো লাগলে আমার চ্যানেলটা।